আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজের হাইটটা নিয়ে স্যাটিসফাইড না। যারা নিজেদের হাইট নিয়ে স্যাটিসফাইড না, আজকের ভিডিওটা তাদের জন্য। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটা হাইট গ্রো মেডিসিন নিয়ে। এটা হচ্ছে সেই হাইট গ্রো মেডিসিনটা। এই মেডিসিনটা আপনাকে দুই মাসে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত হাইট বৃদ্ধি করতে সাহায্য করবে। মাত্র দুই মাসে চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা হওয়ার ভিটামিন ক্যাপসুল এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি, এফডিএ অ্যাপ্রুভ, তাই এর কোনো সাইড ইফেক্ট নেই। চিকিৎসা বিজ্ঞানের এক সফল পণ্যই হাইট গ্রো মেডিসিন। আপনি যদি এমন কেউ হন যে প্রাকৃতিকভাবে উচ্চতা বৃদ্ধি করতে চান, এমন পণ্যই হতে পারে। এটি ব্যবহারে আপনি হতে পারবেন চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা। উচ্চতা বৃদ্ধি করে আপনাকে করে তুলবে আরও আকর্ষণীয় এবং পার্সোনালিটি সম্পন্ন। আপনার শরীরের কোলেস্টেরল ও প্রেশারকে কন্ট্রোল করে হরমোন জাতীয় সমস্যা রোধ করে, শারীরিক ও মানসিক প্রভাবগুলোকে দূর করে। এটি আপনার বডিকে খুব কম সময়ে আকর্ষণীয় করে তুলবে। মানসিক বিষণ্ণতা, উদ্বেগ ও মেজাজকে উন্নত করবে। এটি হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি, তাই এর মাধ্যমে আপনার কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। ছেলে মেয়ে সবাই এটি খেতে পারবেন, বারো থেকে তিরিশ বছর বয়সের যে কোনো ছেলে। তাই আর দেরি না করে আপনি এখনই আমাদের স্ক্রিনে দেখানো Whatsapp বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন। আমরা ঢাকা সহ সম্পূর্ণ বাংলাদেশে ফুল ক্যাশ অনে হোম ডেলিভারি করে থাকি।